বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ছিলাম আমি পাতালপুরীতে, এলাম এই ধরায়, এই ধরা থেকে আমি যাব কৈলাসনগর। কৈলাসনগর রয়েছে মহামণি, সে যে আমার পদধূলি নিবে বলে বসে আছে পূজা অঞ্জলি সাজিয়ে। কোথায় পার্বতী? পার্বতী তুমি কোথায়?
প্রভু, আমাকে ডেকেছেন প্রভু? বলেন প্রভু, আমাকে কেন ডেকেছেন?
পার্বতী, তোমাকে কেন ডেকেছি জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
তুমি আমাকে জলদি করে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করে আমি যাব কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
তাই নাকি প্রভু? আপনি আমার স্বামী, আপনাকে অবশ্যই আমি সেবা দেব, কিন্তু আমার একটি কথা।
পার্বতী, আমি যাব কৈলাসনগর ধর্ম প্রচার করতে। এই যাবার পথে তুমি একটি কথা কেন, তুমি তোমার 10-10টি কথা আমার কাছে বলতে পারো। আমি যাবার পথে তোমার সমস্ত কথা অবলম্ব মস্তকে পালন করিব।
ওগো প্রভু, আমি আপনার সাথে কৈলাসনগরে যাব।
এ কি বলছো তুমি?
হ্যাঁ প্রভু।
হঠাৎ করে তোমার মনে এই বাঞ্ছা হয়ে উঠেছে আমার সাথে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে। কেন তুমি কি পারো না আমাকে স্বেচ্ছায় বিদায় দিতে? আমি যাব মানুষের কল্যাণের আলঙ্কার করতে।
না না প্রভু, মেয়ে লোক কি কৈলাসে কি ভক্তের মন জয় করতে পারে না? আমি আপনার সাথে যাবোই প্রভু।
পার্বতী, তুমি আমার সাথে যাবে?
হ্যাঁ বলুন প্রভু। হ্যাঁ,
আমার সাথে যেতে পারো, আমার যে তিনটি শর্ত রয়েছে, পারবে তুমি আমার শর্ত তামিল করতে?
কি শর্ত প্রভু? আপনি বলেন, আমি দেখি আপনার শর্ত পারি কিনা।
আমার প্রথম শর্ত হলো, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি ওই পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে।
প্রথম শর্ত, আমি কখনো পাতালপুরীতে দৃষ্টি রাখবো না।
দ্বিতীয় শর্ত, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি ওই আকাশের তারা পাতালের বালি গণনা করতে পারবে।
দ্বিতীয় শর্ত, আমি আকাশের তারা পাতালে বাড়ি কখনো গুনবো না।
বেশ তো পার্বতী, 3 নম্বর শর্ত, তুমি তোমার কান খুলে শুনে রেখো, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে আসা পর্যন্ত এক পাও তুমি কোথাও যেতে পারবে না।
হ্যাঁ বলুন। আমি এক পাও কখনো নড়াচড়া করবো না, তবু আপনার সাথে যাব।
আর বিলম্ব নয় পার্বতী, তুমি তোমার অন্তরাকে বন্ধন করো, আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে এই মুহূর্তে নিয়ে যাব কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ও কি হা হা হাই গো, ওরে যাহাই রে শিব কৈলাস ও চমকে চমকে চলে মোর শিব রে।
মন ওই যে আজ পন্থের মাঝে গোটায়া দিছে আজ পন্থের মাঝে গো যাইয়া আহায়া সেইখান হইতে ওই হে মোর শিব রে সঙ্গে হেলু সেইখান হইতে ওই হে মোর শিব রে সঙ্গে উড়াল দিল এই যে কৈলাস করে গজাইয়া দিছে ওগো পার্বতী, এই তো আমরা কৈলাসনগর এসে পড়েছি।
হ্যাঁ বলুন প্রভু। এই তো কৈলাসনগর।
তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাব ভক্তের বাড়িতে।
ঠিক আছে প্রভু,
সেখান থেকে ফিরে আসা পর্যন্ত এক পাও কোথাও যাবে না।
আমি এক পাও নড়াচড়া করবো না।
প্রভু আমার এখানে আসে না, প্রভুর না জানি কি হয়েছে, আমি তো বুঝতে পারছি।
মহামণি, বাড়ি আছো? মহামণি,
আমার প্রভুর গলা পাওয়া যাচ্ছে।
মহামণি,
প্রভু আপনি এসেছেন?
হ্যাঁ মহামণি, বেঁচে থাকো মহামণি। আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে। তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব। আমি তোমার বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
আসেন প্রভু, আপনি নিশ্চিন্তে বিশ্রাম করেন।
মহামণি, আমি বড় ক্লান্ত মহামণি।
প্রভু আপনার শরীরটা ঠিক আছে তো?
হ্যালো, না না না, সেই যে আমার প্রভু গেল, এখনো ফিরে আসছে না। আমার আর ভালো লাগছে না, আমি একটু দেখি না আমার প্রভু কোথায় গেল। প্রভু, ওগো প্রভু, এখন আমি কোথায় গিয়ে পাবো? প্রভু, প্রভু, একটি ছি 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 প্রভু, এ কি আপনার ধর্মের কাজ?
একই পার্বতী, তুমি আমার সাথে কথা দিয়েছিলে আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখানে থেকে ফিরে না আসা পর্যন্ত এক পাও কোথাও যাবে না। তাই তো এই মহাদেবের কথা মান্য করে তুমি কেন এসেছো এই মহাবলীর ভাঙ্গা কুঠিরে?
তার আগে বলুন এই মেয়েটিকে।
জানতে চাও এই মেয়েটিকে?
হ্যাঁ, আমি জানতে চাই।
তুমি জানতে চাও এই মেয়েটির সাথে আমার কি সম্পর্ক রয়েছে? তুমি কি জানতে চাও?
তা আমি জানতে
একটিবার তুমি এই মেয়েকে জিজ্ঞাসা করে দেখো এর সাথে আমার কি সম্পর্ক রয়েছে।
বলো মেয়ে, তোমার কি পরিচয় আর আমার প্রভুর সাথে তোমার কি সম্পর্ক?
মা,
মা? এ কি, তুমি আমাকে মা বলছো কেন?
আমি তো আপনার মেয়ের মতো।
মেয়ের মতো মানে?
হ্যাঁ
পার্বতী, এখনো তুমি বুঝতে পারোনি সে আমার অতি প্রিয় ভক্ত মহামণি।
এ কি বলছে প্রভু?
তাই তো ধর্মের বাণী দিয়ে তার কাছে উল্কার বেগে ছুটে আসি। আমার ধর্মের বাণী দিয়ে সে দেশ দেশান্তরী হয়ে যায়। ভক্তধারের কাছে আমি এসেছি আজ এই মহামণির ভাঙ্গা কুঠিরে, তুমি এসে তাকে দিচ্ছ অপবাদ।
ঠাকুর, এ কি করলাম আমি? আমি যে গুনাহগার হয়ে গেলাম। ওগো প্রভু, এতে কি আমার কোনো ক্ষমা নেই?
পার্বতী, ক্ষমা অবশ্যই তোমার কাছে ক্ষমা আছে।
আমাকে ক্ষমা করে দেন না।
তুমি তো না জেনে না বুঝে মহামণিকে তুমি তিরস্কার দিতে যাচ্ছিলে। তুমিও নারী, সেও হচ্ছে নারী। তুমি এক নারীর ঘরে জন্ম নিয়ে আরেক নারীকে অপবাদ দিতে যাচ্ছিলে। তুমি একটিবার ভাবা উচিত ছিল এই মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে এভাবে কথা বলা তোমার উচিত হয়নি।
অবশ্যই আমার উচিত হয় নাই প্রভু, আমাকে ক্ষমা করে দেন।
মহামণি, তোমার মা জননী বুঝতে পারেনি, তাই তো তোমার মাকে ক্ষমা করে দিয়ে তোমার পিতার ধর্মের বাড়ি নিয়ে এখান থেকে উল্কার বেগে ছুটে যাবে দেশ দেশান্তরী হয়ে। এই ধর্মের বাড়ি সমস্ত ভক্তের কাছে পৌঁছে দিতে পারলে তবে মহামণি তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
মা মহামণি, আমাকে ক্ষমা করে দিয়েছ, বেঁচে থাকো, আমি তোমাকে আশীর্বাদ করি।
হ্যাঁ মা।
বিদায় মহামণি, বিদায়।
ওগো প্রভু, আমার আর ভালো লাগছে না, চলুন আমরা এখন।
ভালো লাগছে না? দেখতে পেরেছ আমার প্রিয় ভক্ত মহামণি আমার ধর্মের বাড়ি নিয়ে ছুটে যাচ্ছে দেশ দেশান্তরী হয়ে।
হ্যাঁ, আমি দেখতে পেরেছি।
এই ধর্মের বাড়ি সমস্ত ভক্তের কানে পৌঁছাবে। আমার বিশ্বাস এই মহামণি যাবে ভক্তধারে। আর বিলম্ব না করে তুমি তোমার অন্তরাকে বন্ধন করো, আমি তোমাকে নিয়ে যাবো ওই পঞ্চপুর শহরে।
ঠিক আছে প্রভু।
ও কি হা হা হাই
হাই গো
হা হা
হাই
পঞ্চপুর শহর।
হ্যালো হ্যালো,
অঙ্কের দহমকে চলে মোর শিবরে, শিবরে কুনিন্দে গো মন ওই যে আহাজু পঙ্কের মাঝে গো যাইয়া দিছে গো অহরস। আহাজু পঙ্কের মাঝে গো যাইয়া শিবরে কোন কর্ম দিল। ওই যে সেইখান হইতে ওই হেমর শিবরে স্বর্ণে হেজু উড়াল দি, সেইখান হইতে ওই হেমর শিবরে এই যে স্বর্ণে উড়াল দিল। ওই যে পঞ্চপুরুষ পরে গজাইয়া দিছে শিব গে।